বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ইহুদি থাপ্পড় মারার কারণে কি ঘটেছিল, সেই ঘটনাটি নিয়ে আজকে হাজির হয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভাবুন তো সেই মানুষটির কথা, যার আগমনে পৃথিবীর ঘন আধার ভেদ করে নেমে এসেছিল আলো, যিনি অন্ধকারে পথ হারানো মানুষকে আল্লাহর দিকে ফিরিয়ে এনেছিলেন। তবু সেই মহান মানুষ আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে দিনের পর দিন জ্বালত না চুনার আগুন। আরবের সেই দহনজ্বলা দুপুরে মদিনার মরুভূমি যেন আগুনের সমান তপ্ত, বাতাস পর্যন্ত গরম হয়ে উঠেছিল। তেমন এক দিনে প্রিয় নবীজির ঘরে টানা তিন দিন ছিল না কোনো খাবার। ক্ষুধার কষ্টে পেটে পাথর বেলে তিনি রাস্তায় বেরিয়ে পড়লেন। হয়তো কোথাও কোনো কাজ পাবেন, হয়তো কয়েকটা খেজুরের বিনিময় সামান্য কিছু খেতে পারবেন। পথে হেঁটে যেতে যেতে তার দৃষ্টি পড়ল এক ইহুদি বাগান মালিকের বিশাল খেজুর বাগানের দিকে। বাগানের পাশে লেখা ছিল, সেচ দেওয়ার জন্য শ্রমিক প্রয়োজন, পারিশ্রমিক হিসেবে খেজুর দেওয়া হবে। নবীজি বিনয়ের সঙ্গে মালিকের কাছে গিয়ে বললেন, আমি আপনার বাগানে কাজ করতে চাই। ইহুদি লোকটি ওপরে নিচে নবীজিকে দেখে হাসতে হাসতে বলল, কাজ আছে, তবে সেটা খুবই কঠিন। ওই কুয়োর গভীর থেকে বালতি দিয়ে পানি তুলে পুরো বাগানে সেচ দিতে হবে। অনেক বলশালী লোকও সেখানে হাঁপিয়ে যায়। তুমি কি পারবে? নবীজি শান্ত কণ্ঠে বললেন, ইনশা আল্লাহ, আমি পারব। আমার খাবারের প্রয়োজন। ইহুদি লোকটি মনে মনে তাচ্ছিল্যের হাসি হেসে ভেতরে গিয়ে একটা পুরনো ছেঁড়া বালতি নিয়ে এলো, যার দড়ি ছিল পচা ও দুর্বল। সে ভেবেছিল এই মানুষটি বালতি তুলতেই পারবে না আর অপমানিত হয়ে ফিরে যাবে। কিন্তু নবীজি বালতিটা হাতে নিয়ে কুয়োর ধারে গেলেন। তার মুখে কোনো অভিযোগ ছিল না, ছিল শুধু আল্লাহর ওপর পূর্ণ ভরসা। তিনি বললেন, বিসমিল্লাহ, এবং বালতিটা কুঁয়ের ভেতর নামাতেই দড়িটা ছিঁড়ে গেল আর বালতিটা হারিয়ে গেল কুয়োর গভীরে। দূর থেকে লুকিয়ে দেখা সেই ইহুদি দৌড়ে এসে নবীজির গালে এক প্রচণ্ড থাপ্পড় মারল। মুহূর্তের জন্য যেন পুরো পৃথিবী থমকে গেল। কিন্তু আমাদের নবী, রহমতের নবী, একটি শব্দ উচ্চারণ করলেন না, না অভিযোগ, না রাগ। তিনি বরং মমতা ভরা চোখে তাকিয়ে নরম স্বরে জিজ্ঞেস করলেন, তুমি আমাকে মেরেছ? তোমার কি হাত ব্যথা পেয়েছে? ইহুদি লোকটি হতবাক। সে তো ভাবেনি এমন কথা শুনবে। বলল, ব্যথা কেন হবে? তুমি আমার বালতি কুয়ায় ফেলেছ, তাই মেরেছি।
নবীজি শান্তভাবে বললেন, তুমি চিন্তা করো না, আমি তোমার বালতিটা তুলে দেব আর বাগানেও পানি দিয়ে দেব। তুমি শুধু তোমার দেওয়া মজুরি দিও। ইহুদি লোকটি অবাক হয়ে বলল, তুমি কুয়োর ভেতরে নামবে কি করে? সেখানে তো নামার কোনো রাস্তা নেই। নবীজি বললেন, আমি শুধু কুয়োটা দেখতে চাই। তিনি কুয়োর কাছে এগিয়ে গেলেন। ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইসাল্লামকে আদেশ দিলেন, হে জিব্রাইল, পানিকে বলো যেন তা উপরে উঠে এসে আমার প্রিয় নবীর হাত ভিজিয়ে দেয় আর বালতিটা তার হাতে তুলে দেয়। অতঃপর ঘটল এক অপূর্ব অলৌকিক ঘটনা। নবীজি কুয়োর ভেতরে হাত বাড়াতেই পানি গর্জন করে উপরে উঠে এলো আর সেই হারিয়ে যাওয়া বালতিটা ঢেউয়ের সাথে ভেসে এসে নবীজির হাতে ধরা দিল। এই দৃশ্য দেখে ইহুদি লোকটির চোখ ছানা বড়া হয়ে গেল। সে ভাবল, এই মানুষ কোনো সাধারণ মানুষ হতে পারে না। নবীজি শান্তভাবে কাজ শেষ করলেন, বাগানে পানি দিলেন আর মালিকের কাছ থেকে কয়েকটা খেজুর নিয়ে বাড়ি ফিরলেন। ঘরে গিয়ে প্রথমেই খুঁজলেন তার প্রিয় দুই নাতি হাসান ও হুসাইনকে। তাদের না পেয়ে ব্যাকুল হয়ে মরুভূমির দিকে রওনা হলেন। কিছুদূর গিয়ে দেখলেন রাখালের দল উট ও বকরির পাশে বসে আছে, কিন্তু পশুগুলো ঘাস বা পানি মুখে তুলছে না। নবীজি রাখালদের জিজ্ঞেস করলেন, তার নাতিদের দেখেছে কি না? তারা বলল, হ্যাঁ, দুটি শিশুকে দেখেছি, ওরা পাহাড়ের কাছে গিয়ে ঘুমিয়ে পড়েছে। রাখালেরা আরও বলল, ওরা যতক্ষণ এখানে ছিল পশুগুলো শুধু কান্না করছিল, ওরা চলে যাওয়ার পর থেকে কোনো পশুই আর ঘাস খায় না। নবীজির চোখে পানি এসে গেল। তিনি বললেন, রাখালেরা তো তাদের ক্ষুধার মুখ দেখে সহ্য করল, কিন্তু পশুরা ওদের অনুপস্থিত সহ্য করতে পারছে না। তিনি দ্রুত পাহাড়ের দিকে গেলেন। দেখলেন তার দুই নাতি মরুভূমির উত্তপ্ত বালির ওপর ঘুমিয়ে আছে, একে অন্যের হাত ধরে। নবীজির বুক ভরে কান্না এলো। তিনি তাদের কপালে হাত রাখতেই তারা জেগে উঠল। দৌড়ে এসে নানাজানকে জড়িয়ে ধরল। তারা বলল, নানাজান, আমরা ক্ষুধার্ত, কিন্তু আপনাকে দেখলেই ক্ষুধা চলে যায়। নবীজি তাদের আদর করে নিয়ে এলেন আর হজরত ফাতিমা রাদিয়ার হাতে খেজুরগুলো তুলে দিয়ে বললেন, দুটো তুমি খাও, দুটো হাসানকে দাও, দুটো হোসাইনকে। ফাতিমা রাদিয়া খেজুর হাতে নিলেন, কিন্তু তার চোখ আটকে গেল নবীজির মুখে থাকা আঙুলের দাগে। কান্না জড়ানো কণ্ঠে তিনি জিজ্ঞেস করলেন, এই দাগ কিসের আব্বাজান? ঠিক সেই মুহূর্তে দরজায় কড়া নাড়ার শব্দ। দরজার ওপারে দাঁড়িয়ে সেই ইহুদি যে নবীজিকে থাপ্পড় মেরেছিল, তার স্ত্রীর কথায় অনুশোচনায় কাঁপতে কাঁপতে সে নিজের হাত কেটে ফেলেছে এবং সেই কাটা হাত হাতে নিয়ে নবীজির দ্বারে এসে পড়েছে। দরজা খুলে নবীজিকে দেখেই সে কান্নায় ভেঙে পড়ল, আমি আপনাকে চিনতে পারিনি, আমি অপরাধ করেছি। যে নবীর গায়ে মশা মাছিও বসে না, তার গায়ে হাত তুলেছি।
আমাদের নবী, রহমতের নবী তাকে বুকে টেনে নিয়ে বললেন, তুমি এমন কেন করলে ভাই? আমি তো তখনই তোমাকে ক্ষমা করেছিলাম। তখন জিব্রাইল আলাইসাল্লাম এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আল্লাহ বলেন, যদি আপনি তাকে ক্ষমা করে দেন আমিও তাকে ক্ষমা করব, আর তার হাত আবার আগের মতো হয়ে যাবে। নবীজি বললেন, আমি তো গজবের নবী নই, আমি রহমতের নবী, আমি তাকে মন থেকে ক্ষমা করেছি। এরপর নবীজি নিজের পবিত্র মুখের লালা সেই কাটা হাতে লাগালেন, আর মুহূর্তের মধ্যে হাতটা জোড়া লেগে গেল, যেন কখনো কাটা হয়নি। এই দৃশ্য দেখে ইহুদি আর নিজেকে ধরে রাখতে পারল না। সে কেঁদে বলল, ইয়া রসুল আল্লাহ, আপনি হাত দিয়েই আমাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। দিন কেটে গেল, কিন্তু নবীজির জীবন তবু সরলই রইল। প্রিয় দর্শক, যদি নবীজির এই জীবনের গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটিতে একটা লাইক দিন, আর যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে নবীর দেখানো পথে চলার তৌফিক দান করুন। আমিন।